আমাদের টাকা আমাদের দেশে রাখার জন্য হলেও আমরা এখন ভিএফএস চাই, আমরা দেশ থেকে জমা করতে চাই। আমরা রিজেক্ট খাই, যা খাই আমরা দেশ থেকে খাবো। আমাদের টাকা কেন বাইরের দেশে যাবে?
যে যেই মানুষগুলো এম্বাসি ফেস করতে পারে নাই তাদের মধ্যে যদি এম্বাসি ফেস করে 50%ও ভিসা পাইতো, যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেক মাসে $500 করেও পাঠায়, এই পরিমাণ টাকা প্রায় 2 লাখ বা 5 লাখ ডলার প্রত্যেক মাসে দেশের অর্থনীতিতে জমা হতো।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি চান, আগামীকালকে ইউরোপীয় ইউনিয়নের যেই সমস্ত এম্বাসি বাংলাদেশে আছে সমস্ত অ্যাম্বাসেডরকে আগামীকাল ডাকবেন।
নেপাল যদি পারে ভিএফএস রাখতে, তাহলে বাংলাদেশ কেন পারে না? বাংলাদেশের দক্ষতা নাই, আমরা কিন্তু এখন অগ্রগতির দিকে আছি, তাহলে আমরা চাইলেও পারবো। আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা চাইলেই পারেন ভিএফএস সেন্টার গুলো আমাদের এখানে রাখতে। তাহলে আমরা কেন নেপালের মতো দেশে যাবো, ইন্ডিয়াতে যাবো, আমাদের লাখ লাখ টাকা খরচ হবে। এখনো অনেকে পর্তুগাল এমবেসি বলেন, পোল্যান্ড এমবেসি বলেন, এগুলার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেক সময় সাপেক্ষ। একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য 2 মাস 1.5 মাস করে বসে থাকতে হয়। রোমানিয়া এমবেসিতে জমা দেওয়ার পরে 1 মাস আমাদের দিল্লিতে বসে থাকতে হয়। এই 1 মাসের খরচ কে দিবে আমাদেরকে? একবারও কি চিন্তা করা হয়েছে এই 1 মাসের খরচটার জন্য আমাদের কি পরিমাণ ভোগান্তি হতে হয়? 1 মাস পরে যখন আমরা রিজেক্ট হয়ে বাংলাদেশে আসি, আমাদের অবস্থাটা কি হয়, কি দাঁড়ায়? যারা চলে যায় তারা তো যেতে পারি, কিন্তু যারা যেতে পারি না তাদের অবস্থা কি হয়? একবার তো ব্যর্থতার দিকেও চিন্তা করতে হবে। সফলতা সবসময় আসে না, মাঝে মাঝে আমরা ব্যর্থ হই। তাহলে এই চিন্তা করা হলো ভিএফএস সেন্টার এখন আমাদের বাংলাদেশে খুব দরকার। আমি মানি এমবেসি আনা খুব একটা জটিলতার ব্যাপার, এমবেসি না আনতে পারেন সমস্যা নাই, কিন্তু এখন ভিএফএস সেন্টারের মাধ্যমে হলেও আমাদের ফাইলগুলো জমা করার ব্যবস্থা করেন। হাজারো রোমানিয়ান ক্যান্ডিডেট আছে যারা এমবেসি ফেস করতে পারতেছে না। একবার কি চিন্তা করা হয়েছে ওই ছেলেটা কি পরিমাণ হতাশাগ্রস্ত থাকে যে সে 2 লাখ টাকা জাস্ট ইন্ডিয়াতে জাস্ট ফাইল জমা করতে গিয়ে খরচ করে চলে আসছে, কিন্তু সে যেতে পারেনি। এই চিন্তা করা হলো আমাদের টাকা আমাদের দেশে রাখার জন্য হলেও আমরা এখন ভিএফএস চাই, আমরা দেশ থেকে জমা করতে চাই। আমরা রিজেক্ট খাই, যা খাই আমরা দেশ থেকে খাবো। আমাদের টাকা কেন বাইরের দেশে যাবে?
ভিসা জটিলতা এবং অন্যান্য সমস্যার কারণে বাইরে গিয়ে এম্বাসি ফেস করতে পারে নাই। তো আমাদের চাওয়াটা এই জায়গায়। এবং আরও একটা জিনিস হচ্ছে, বাংলাদেশের অর্থনীতির অবস্থা আমরা সবাই জানি যে একটা সার্ভাইভিং অর্থনীতি, আমরা জাস্ট আস্তে আস্তে উঠতেছি উপর দিকে। তো এই মুহূর্তে যদি আমি হিসাব করি, যদি এমনটা হয় যে যেই মানুষগুলো এম্বাসি ফেস করতে পারে নাই তাদের মধ্যে যদি এম্বাসি ফেস করে 50%ও ভিসা পাইতো, যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেক মাসে $500 করেও পাঠায়, এই পরিমাণ টাকা প্রায় 2 লাখ বা 5 লাখ ডলার প্রত্যেক মাসে দেশের অর্থনীতিতে জমা হতো, যোগ হতো।
সচিবরা প্রশ্ন করে যে একটা এম্বাসি স্থাপন করতে 5 বছর লাগবে, কনস্যুলেট স্থাপন করতে 2 বছর লাগবে, তাহলে এখন ইনস্ট্যান্ট উপায় কি?
ইনস্ট্যান্ট উপায় হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি চান, আগামী কালকে ইউরোপীয় ইউনিয়নের যেই সমস্ত এম্বাসি বাংলাদেশে আছে সমস্ত অ্যাম্বাসেডরকে আগামীকাল ডাকবেন, ডেকে তাদেরকে বলবেন যেই সমস্ত দেশের এম্বাসি নাই বাংলাদেশে তাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তোমাদের এম্বাসির মাধ্যমে করতে হবে। আগামী 1-2 দিনের মধ্যে অ্যাম্বাসেডরদেরকে ডেকে এই ব্যবস্থা করবেন।
আমাদের দেশের ইউরোপ প্রত্যাশী বা ইউরোপের ভিসা প্রত্যাশী যে সমস্ত স্টুডেন্টরা আছে, ওয়ার্কার্সরা আছে বা ফ্যামিলি রিইউনিয়নের যে সমস্ত মানুষরা ইউরোপে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষারত থাকে, ইউরোপের বিভিন্ন এম্বাসি প্রসিডিউরসের নানাবিধ প্রবলেমের কারণে বা অন্য দেশে গিয়ে ভিসার ফাইল সাবমিট করার জন্য আমাদেরকে কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করতে হয় বা বিভিন্ন রকমের ঝামেলার মধ্যে পড়তে হয়। আমরা সবাই জানি যে বর্তমানে ভারতের যে ভিসা সেটা এই মুহূর্তে কিন্তু খুব একটা অ্যাভেলেবেল না এবং যথেষ্ট ঝামেলার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যেটা আমাদের বেশিরভাগ এম্বাসিগুলো কিন্তু ইন্ডিয়াতে, আর ইন্ডিয়ার পর হচ্ছে নেপালে। কারণ বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার যারা, তারা কিন্তু নেপাল অথবা ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে গিয়ে ফাইল সাবমিশনের যে আমাদের যে একটা রাইট বলেন বা অধিকার বলেন, সেটা কিন্তু তারা দেয় না, ইউরোপিয়ান ইউনিয়ন দেয় না। তো এই জন্য আমরা আমাদের দেশে এই এম্বাসিগুলো, আমাদের দেশের ছেলেরা ম্যাক্সিমাম কোন দেশগুলোতে যায়? রোমানিয়াতে যায়, ক্রোয়েশিয়াতে যায়, সার্বিয়াতে যায়, নর্থ ম্যাসিডোনিয়াতে যায় বা বুলগেরিয়াতে যায়। এই সব দেশগুলোর এম্বাসিগুলো কিন্তু ভারতে। বর্তমানে আমরা এটা দেখতে পাচ্ছি যে ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিটের জন্য যখন মানুষ আমাদের ক্যান্ডিডেটরা যখন নেপালে যায়, নেপালে যাওয়ার সময় বাংলাদেশের যে এভিয়েশন বা ইমিগ্রেশন আছে, সেই ইমিগ্রেশন কিন্তু তাদেরকে বিনা কারণে সবকিছু মানে ডকুমেন্টস থাকার পরেও, অ্যাপয়েন্টমেন্ট থাকার পরেও, তারপরেও তারা তাদেরকে অফলোড করে দিচ্ছে। এই যে আমাদের এত অমানবিক এই ঝামেলাগুলো, একটা পারমিট বের করতে বা একটা স্টুডেন্টের একটা অ্যাকসেপ্টেন্স লেটার আনতে কিন্তু যথেষ্ট কালক্ষেপণ হয়, অনেক টাকার ব্যাপার থাকে। এরপরেও যদি একটা ছেলে এভাবে অপদস্থ হয়।
সর্বোপরি এখন অনেক খারাপ পরিস্থিতি দাঁড়াইছে আমাদের ইন্ডিয়া ভিসা দেওয়ার জন্য। ইন্ডিয়া ভিসা আমাদের এখন পাওয়া পসিবল না, ইন্ডিয়া কোনো রকম ভাবে ভিসা দিচ্ছে না, যার কারণে আমাদের নেপালে যাওয়া লাগছে, থাইল্যান্ডে যাওয়া লাগছে, মালয়েশিয়া যাওয়া লাগছে। আমরা কোনো দেশে না যেয়ে আমরা দেশের মাটিতে ভিসা নিতে চাই। এখন আমাদের একটাই দাবি, আমরা দেশের মাটিতে ভিএফএস অথবা এম্বাসি চাই। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একমাত্র অনুরোধ। আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করছেন আমাদের আশিক ভাই।